চীন ও জাপানের মানুষেরা আশি নব্বই বছর বয়সেও কেন এত সুস্থ থাকে, আপনি জানেন? এর অন্যতম বড় কারণ তাদের খাদ্যাভ্যাস। তারা নিয়মিত খায় প্রাকৃতিক ভেজালমুক্ত খাবার, যার কারণে বৃদ্ধ বয়সেও তারা থাকে সক্রিয়, সুস্থ এবং বয়সের তুলনায় দেখায় অনেক কম বয়সী। এখন প্রশ্ন হল, আমরা কি সেই অভ্যাসটা শুরু করতে পারি না? পারি তো। তাই আমরা নিয়ে এসেছি বিভিন্ন ধরনের প্রাকৃতিক খাবার, যার মধ্যে অন্যতম এককোষী রসুন, যাকে বলা হয় প্রাকৃতিক ঔষধ। সাধারণ রসুনের চেয়ে এর গুণাগুণ আরও বেশি। প্রতিদিন এক থেকে দুটি এককোষী রসুন খেলে শরীর ভেতর থেকে সক্রিয় ও সুস্থ রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, সর্দি কাশি কমায় ও হজমে সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, লিভার ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করে, শ্বাসকষ্টের রোগীদের জন্য উপকারী। এটা শুধু রান্নার উপাদান না, এটা সুস্থ থাকার প্রাকৃতিক অভ্যাস। এখন চলছে ten percent discount offer. Order করতে এখনই ইনবক্স করুন অথবা কল করুন।